তিনশো টাকা।
ভাই রে ভাই, কালেকশন দেখেন, দেখতে থাকেন।
দেখেন তিনশো টাকা, এটাও দেখেন তিনশো টাকা। এদের কাপড়টা দেখেন আর এমব্রয়ডারি দেখেন, এটা সেলাক বুদাম থাকবে, একটা বুদাম নষ্ট হবে না কখনোই।
হ্যাঁ, শুধুমাত্র তিনশো টাকা নাকি? হুম,
তিনশো টাকা।
নষ্ট হওয়ার কোনো কারণ চান্সই নেই।
এই দেন Dubai cherry, Dubai cherry কাপড় মাত্র তিনশো টাকা।
Dubai cherry তিনশো, দুবাই চেরি তিনশো,
এই যে এর মধ্যে যদি আরেকটু ভালোর মধ্যে না, এটা তো আরেকটু মনে হয় তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ।
দেখাই কিছু মাল, এগুলো সব মাল তো দেখান যায় না, হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ ইন্ডিয়ান কাপড় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম, ওরে ভাই রে ভাই, কালেকশন দেখেন ভাই। হ্যাঁ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
আর
গাইস, আজকে আপনাদেরকে একটা সন্ধান দেবো, একবারে গোপন সন্ধান, গোপন আস্তানার সন্ধান দেবো। শার্টের কালেকশন একবারে সর্বনিম্ন দামে শার্ট কালেকশন করে আপনারা হিউজ সেল দিতে পারবেন, ভালো লাভ করতে পারবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই আজকে তো একটা অফার দিতেছি, একবারে পানির দামে দিতেছি, পানির দামে।
কি ভাই, কি অফার দেবেন ভাই? পানির দামে?
এই টপ শোল্ডার শার্ট সুতি কাপড়ের, এটা মাত্র শুই না আপনার বিজনেসরা মনে করেন দেখা অনেক খুশি হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মাল একশো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, খুশি হবে। একশো পঞ্চাশ ভাই, নিজের কারখানা দিকে ভাই একবারে কমে দিয়ে দেন, অন্য কারখানা মারিয়া লাইন না আবার। হ্যাঁ, একশো পঞ্চাশ,
আমি যেটা দিতে পারবো বাংলাদেশে কেউ দিতে পারবে না।
তাই না?
এই ইন্ডিয়ান ফেব্রিক্স একশো পঞ্চাশ টাকা। শিলিগুলো দেখেন ভাই, একটু শিলিগুলো দেখেন কাস্টমারের, শিলিগুলো দেখেন, সুতি খদ্দর একশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান ফেব্রিক। জি, একশো পঞ্চাশ। জি, হুম হুম, জি ভাই,
দেখেন কি দিতেছি দেখেন, টপ শোল্ডার China China mercerise একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা রেট ছিল,
এগুলো কত ভাই? চায়না মার্শালের একশো পঞ্চাশ। আচ্ছা, এটাও একশো পঞ্চাশ ভাই, সেলাই তো ডাবল সেলাই।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন কিন্তু ভাই চব্বিশ পিস নিতে হবে, খুচরা অ্যালাউ হবে না, চব্বিশ পিস নিতে হবে, খুচরা অ্যালাউ হবে না।
হ্যাঁ, সর্বনিম্ন চব্বিশ পিস।
টপ শোল্ডার শার্ট সেটা আমার তো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের শার্ট একশো পঞ্চাশ,
এটা কালার গেলে ডাবল জরিমানা দেবো ভাই, ডাবল জরিমানা দেবো। যদি কোনো কোনো ব্যক্তি বলতে পারে যে আমাদের কোনো মাল নিয়ে রং উঠছে, কালার গেছে, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা যা নেবেন একশো পঞ্চাশ টাকা।
ডাবল জরিমানা দেবেন। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা না?
এখানে একশোর উপরে কালার আছে, আমার এখানে আঠারো হাজার পিস মাল আছে, আঠারো হাজার পিস মাল আছে আমার।
হ্যাঁ, আঠারো হাজার পিস মাল এখন বর্তমানে রেডি করা
একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো নিতে পারবেন। আর এই শার্টগুলো একশো পঞ্চাশ টাকা নিয়ে সর্বনিম্ন চারশো পঞ্চাশ পাঁচশো টাকা বিক্রি করেন যে কেউ বিক্রি করতে, যে কেউ।
করতে পারবে। জি
আপনি এই চেকগুলো দেখতেছেন, শার্টগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা বাংলাদেশে কেউ আমার মনে হয় না দিতে পারবে।
জি,
একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো দিচ্ছি আমি, স্টক ক্লিয়ার অফার ভাই।
শুধুমাত্র একশো পঞ্চাশ। এ ভাই, এটাও দিচ্ছেন একশো পঞ্চাশ,
যা দেখতেছেন সব একশো পঞ্চাশ টাকা, যা দেখতেছেন একশো পঞ্চাশ।
হ্যাঁ না?
এই দেখেন একটা শার্ট, আমাদের কই বললাম তো প্রত্যেকটা মালের শিলি কাপড় অনেক উন্নত, অনেক উন্নত ভাই।
একবারে উন্নত মানের। এই যে দেখেন বাইরে ভাই, হ্যাঁ দারুণ তো।
লোকাল কোনো কোয়ালিটি আমরা বিক্রি করি না ভাই। একশো পঞ্চাশ টাকায় দেখেন কি দিচ্ছি।
হ্যাঁ,
আপনি মার্কেট থেকে অন্য অন্য জায়গা থেকে কিনবেন, শার্টের সন্ধানে এখানে আসলে এখানে আইসা নেবেন। আমি বলবো যে আপনি কুরিয়ার কন্ডিশনে না নিয়ে আপনি এখানে আসেন, আইসা দেখা একশো মাল থেকে একটা মাল নেন।
সরাসরি আসেন আগে।
হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে তিন পিস চার পিস করে নেন।
হ্যাঁ,
আমাদের এখানে আইসা নেওয়া সবচেয়ে বেটার মনে করি।
বেটার হবে।
একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র একশো পঞ্চাশ।
আর কুরিয়ার কন্ডিশন নিতে চাইলে অবশ্যই ভাই দশ হাজার টাকার উপরে যদি আপনি মাল নিতে চান তাহলে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আর যদি চব্বিশ পিস নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
তাই না?
হ্যাঁ, এখানে যা মাল দিয়েছেন একশো পঞ্চাশ টাকা, যে কালারটা চয়েস করেন এই কালার প্রত্যেকটা কালার এম এল এক্সেল তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আমাদের শিলি কাপড় অনেক উন্নত, কোনো এক পিস মাল রিজেক্ট কোনো সমস্যা রিটার্ন ব্যাক, রিটার্ন ব্যাক একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, শুধুমাত্র একশো পঞ্চাশ। হুম, রিটার্ন ব্যাক করবেন। হ্যাঁ হুম
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে একশো পঞ্চাশ টাকা এইসব শার্ট।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা,
টপ শোল্ডার শার্ট একশো পঞ্চাশ টাকায়। এই যে কাপড় স্টিচ, এটা স্টিচ কাপড়, এটা সুতি পিওর কটন, মার্শালাইজ শার্টন, অনেক কাপড় আছে ভাই একশো পঞ্চাশ টাকা।
স্টিচ কাপড়। হ্যাঁ হুম হুম শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় কি পরিমাণ ভাইদের কালেকশন আছে অনেক।
এখানে কিন্তু আমার হিউজ পরিমাণ মাল আছে।
মেন তাদের নিজস্ব কারখানা, নিজেরাই তৈরি করে, কিন্তু প্রাইসটা একবার এই জন্য সীমিত প্রাইসে পাচ্ছেন। তা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের শার্ট কালেকশনগুলো নিতে পারবেন। জি ভাই, আরো অফার ভাই, এই মিয়ান ভাই অফার দিতে দিতে ভাই শেষ করে ফেলাবেন।
যে আমাদের কিন্তু হ্যাঁ এটা এই যে দেখেন সাতশো টাকার পাঞ্জাবি, সাতশো টাকার পাঞ্জাবি কিন্তু এটা দিচ্ছি মাত্র কত জানেন?
কত ভাই?
তিনশো টাকা। তিনশো টাকায় পাঞ্জাবি দিচ্ছি, তিনশো টাকায়।
তিনশো টাকা।
আমাদের শিলিগুলো দেখবেন, কাপড়গুলো দেখবেন, প্রত্যেকটা শিলি কিন্তু আমার সিঙ্গেল মেশিনের সেলাই।
হ্যাঁ
চেনগুলো দাম পঁচিশ টাকা দামের চেন, এই সিঙ্গেল মেশিনের সেলাই। এই পাঞ্জাবি কেউ দিতে পারবে না, এটা ওভারলক না, সিঙ্গেল মেশিন।
একবারে সিঙ্গেল মেশিন। হ্যাঁ শুধুমাত্র তিনশো
তিনশো টাকায় দিচ্ছি, তিনশো টাকায়। এটাও তিনশো টাকায়। এটা কিন্তু আপনি সবসময় মনে করেন এটা একটা অফারের মাল, এটাও মনে করেন এক সপ্তাহ থাকবে।
অফার,
এক তিনশো টাকায় মনে করেন পাঞ্জাবি দিচ্ছি। এখানে যারা দেখছেন তিনশো টাকায় দেখেন, তিনশো টাকার পাঞ্জাবিগুলো দেখেন, এটাও তিনশো টাকা।
শুধুমাত্র তিনশো। হুম হুম তিনশো টাকা স্ল্যাব বাটন।
এখানে কিন্তু সিলাক বোতাম থাকবে, হ্যাঁ তিনশো টাকা।
হুম হ্যাঁ
কিছু মাল আছে আপনার যদি আর একটু ভালোর মধ্যে নিতে চান, চিকনসের কাজ করা, এটা হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা না?
চারশো টাকা, হাতায় কাজ করা থাকবে, মেটালের বুদাম থাকবে, চারশো টাকা।
হুম হুম চারশো টাকা।
এই দেখেন চারশো টাকা কি দিচ্ছি, চারশো টাকায় মেটালের বুদাম, চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা। হ্যাঁ
চারশো টাকা কি দিচ্ছি দেখেন। আর যদি আরও যদি এটা মনে করেন রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
শুধুমাত্র চারশো। জাফরান
দেখেন কাপড়টা ধরে দেখেন ভাই, কাপড় থেকে ভালো থেকে দেখেন, এটা কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে ভাই পাঁচশো টাকা।
পাঁচশো, জাফরান কাপড় পাঁচশো টাকা। হুম
আরও কিছু কোয়ালিটি দেখেন মাইক্রো স্টিচের মধ্যে, এই যে মেটালগুলো বুদামগুলো দেখছেন, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু লোকাল কোনো বুদাম না।
হুম আরে ভাই রে ভাই, একবারে অরিজিনাল।
এটাই দেখেন কাপড়টা ধরে দেখেন, কাপড়ের ফিনিশিংটা দেখেন, হাতার মধ্যে এমব্রয়ডারিগুলো দেখেন।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা,
আমাদের এমব্রয়ডারিগুলো রাত দিন ডিফারেন্স, অন্য অন্য স্টিচ আমাদের অনেক ভালো স্টিচ।
স্টিচ পাঁচশো।
এটা পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কি দিচ্ছি দেখেন।
হুম শুধুমাত্র পাঁচশো
এ এখানে আসলে ভাই আরও অনেক কালার পাবেন, আপনি যেটা মনে চায় সেটা নিতে পারবেন, যেটা মনে চায়।
নেওয়া যাবে।
হাজার হাজার লক্ষ লক্ষ পিস আছে, আপনি দেখে দেখে যেটা ভালো লাগে সেটা নিয়েন। আপনি ছয় পিস ছয় পিস যদি নেন তাও আপনার অনেক মাল নিতে পারবেন, অনেক কালার আছে।
হুম শুধুমাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ এটা পাঁচশো টাকা।
হুম সর্বনিম্ন বারো পিস, বারো পিস নিতে হবে পাঁচশো টাকা।
হ্যাঁ সর্বনিম্ন বারো পিস পাঁচশো টাকায়।
হ্যাঁ শুধুমাত্র পাঁচশো টাকা। কালারটা দেখছেন ভাই, একবারে ঝক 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 করে। বান্ডিলে বান্ডিলে নিতে হবে নাকি?
এইখানে আপনি এক বান্ডিল থেকে যদি বলেন যে তিনটা নিবো, তিনটা নিতে পারেন, এম এল এক্সেল, এরকম কিন্তু প্রত্যেকটা বান্ডিল থাকবে ভাই, এরকম প্রত্যেকটা বান্ডিল থাকবে, ছয় পিসের বান্ডিল, প্রত্যেকটা মাল ছয় পিসের বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ ছয় পিসের বান্ডিল।
আপনি যেটা চান সেটাই নিতে পারবেন।
হুম
আপনি যে কালার চান ওই কালার যদি করেন এই কালার এক কালার পঞ্চাশটা নেন তাও নিতে পারবেন।
নেওয়া যাবে নাকি?
এখানে কিন্তু প্রত্যেকটা মাল সিটিং আছে, সিটিং ছাড়া কোনো আনসিটিং কোনো মাল নাই। এখানে যা মাল দেখতেছেন, হ্যাঁ সব সেটিং ভাই, সব সেটিং।
সেটিং দেওয়া আছে নাকি? সেটিং এ সেটিং এ নিতে হবে। আচ্ছা কয়টা দেখান ভাই একটু একটু।
এই যে এই যে যেরকম এই দেখেন একশো পঞ্চাশ টাকা বড় ভাই, এই যে মালটা একশো পঞ্চাশ টাকা, যে কোনো কাস্টমার বাংলাদেশের যে কোনো কাস্টমার নিয়ে এগুলো নিয়ে জিতবে, এগুলো লসের কোনো সিস্টেম নাই।
হুম হুম একশো পঞ্চাশ। হুম হুম
একশো পঞ্চাশ টাকা দেখেন, এরকম এক পিস মাল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র একশো পঞ্চাশ। আচ্ছা হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন। আরও তো আপনি শার্টের ভিডিও অন্য জায়গায় করেন ঠিক আছে, আর আমাদের এই শার্টগুলো দেখেন রাত দিন ডিফারেন্স ভাই।
ভাই রে ভাই, আপনাদের কালেকশনটা একবারে দারুণ।
মার্শালাইজ অরিজিনাল মার্শালাইজ কটন হ্যাঁ, এটা অরিজিনাল মনে হয় শোরুমে ছিল, মনে করেন এটা রেট ছিল আগে চারশো পঞ্চাশ পাঁচশো টাকা, সেটা রেটটা এখন একশো পঞ্চাশ টাকা।
মার্শাল আছে। হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ। হ্যাঁ,
আগে ছিল পূর্বের রেট চারশো পঞ্চাশ, এটা এটা রেট একশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের শার্ট এখন দিছি আমরা একশো পঞ্চাশ টাকায়, একবারে পূজার অফার।
পূজার উপলক্ষে ভাই, এটা পূজার উপলক্ষে চোদ্দ দিনের অফার দিছি, চোদ্দ দিনের, চোদ্দ দিন পরে ফোন দেওয়া পাবেন না ভাই এই মাল।
হ্যাঁ, চোদ্দ দিনের অফার নাকি
একশো পঞ্চাশ টাকা যা দেখতেছেন এখানে খালি এই পূজার অফারের জন্য একশো পঞ্চাশ টাকা।
পাওয়া যাবে না পরে। হুম, শুধুমাত্র একশো পঞ্চাশ।
দেখেন কোয়ালিটিগুলো ধরে দেখেন ভাই, এই কোয়ালিটিগুলো ধরে দেখেন, আর প্রত্যেকটা মালের শিলিগুলো দেখেন, দেখছেন একশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি দেখেন, একশো পঞ্চাশ টাকায়।
হুম ভাই, ভাই কি ধর্ম ভাই, দেখলে তো মানে মাশাল্লাহ। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হুম,
এই দেখেন কাপড় ধরে দেখেন, মন চায় নিজেই গায়ে দিয়ে এগুলো। এই দেখেন, হ্যাঁ দেখেন কাপড়গুলো দেখেন
নিজের গায়ে দিতে ইচ্ছে করতে একশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
ভাই, আমরা দিচ্ছি এটার মনে করেন আমরা সামনে কিছু কোটি করতেছি, একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো বিক্রি করতেছি।
হুম হুম, শুধুমাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকা এই শার্ট কেউ দিতে পারবে না ভাই, কেউ না, অল বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমার সম্ভব না যে একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো দিতে পারবে ভাই।
দেওয়া যাইবেও না, সম্ভব না। হুম, এ এ কি শার্ট ভাই?
এটা সিলাই যে কয় টাকা লাগছে ভাই? এটা মার্শালাইজ মাইক্রো কাপড় স্টিচ।
হ্যাঁ, মার্সেলেস। হ্যাঁ, স্টিচ।
হ্যাঁ এই দেখেন কাপড়, এটা শার্টন কাপড়, এক গজ কাপড়ের দাম মানে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা যেটা নেবেন ওইটা একশো পঞ্চাশ টাকা।
হুম, শার্টনের শুধুমাত্র একশো পঞ্চাশ। এক গজ কাপড়ের দাম একশো বিশ টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা দিয়ে দিচ্ছি।
শার্ট দিচ্ছি মনে করেন দেড়শো টাকায়, দেখছেন?
জি ভাই, অনেক কালেকশন আছে।
এখানে কিন্তু কালার আছে, অনেক কালার আছে ভাই। আপনি যেহেতু যেটা মনে চায় এখানে আইসে এসে দেখে দেখে ভালো যেটা ভালো লাগবে সেটাই নেন আপনি।
পাঁচশো টাকা না,
হ্যাঁ সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
বারো পিস।
আমাদের এমব্রয়ডারি কাপড় রাত দিন ডিফারেন্স, অন্য অন্য তুলনায় কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা কাপড়ের সিলি আর ফিনিশিংগুলো দেখেন। আমাদের কিন্তু এগুলো মাইক্রো স্টিচ কাপড়, অরিজিনাল মাইক্রো স্টিচটা, লোকাল না কিন্তু ভাই।
ওরে ভাই রে ভাই। হ্যাঁ
আমাদের এমব্রয়ডারি ফিনিশিং অন্য অন্য জায়গার মতো না, আমাদের স্টিচ অনেক বেশি।
হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো টাকা।
সেটা এটা পাঁচশো টাকা, আমাদের পাঁচশো আছে, সাড়ে তিনশো আছে, তিনশো টাকা দিয়ে শুরু।
হুম হুম
আমাদের শপে আসবেন, দেখা পঞ্চাশটা মাল দেখে একশো মাল দেখে আপনি দশটা মাল নেন, বারোটা মাল নেন, সমস্যা নাই ভাই আমাদের।
হুম হুম,
আপনি দেখে দেখে নেন, এই নিয়ে অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনি এটা চারশো টাকা।
এটা কত ভাই? চারশো টাকা না?
এটা মাইক, এটা মনে করেন আপনি সিকোয়েন্সের কাছ থেকে আমাদের শিলি কাপড় কিন্তু অনেক উন্নত, এটা নিজস্ব গার্মেন্টস আমাদের।
নিজস্ব গার্মেন্টস।
হ্যাঁ এটার এখানে কিন্তু তিন কোয়ালিটির মাল আছে ভাই।
হুম, ভাইদের নিজস্ব গার্মেন্টস। এই যে দেখেন, আমরা কিন্তু গার্মেন্টসটা একটু দেখাই দিলাম একবার সরাসরি। জি, এটা এ কত করে ভাই?
এখানে কিন্তু আমাদের অনেক কোয়ালিটি আছে ভাই। এগুলো মনে করেন আছে তিনশো টাকাতে শুরু, তিনশো পঞ্চাশ, চারশো এরকম দেখতেছেন।
জি,
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হুম,
এটা দেখতেছেন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমাদের কিন্তু তিন রেঞ্জের মাল আছে ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো টাকাতে শুরু।
হুম, এটা কত ভাই?
এটা মনে করেন আপনি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর ভাই পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এই যে এটা আছে দেখতেছেন, এই যে মালটা দেখতেছেন আমাদের দুবাই চেরি, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা নিতে পারেন দুবাই চেরি।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
হাতার এমব্রয়ডারি দেখেন, কলারের এমব্রয়ডারি দেখেন, শিলিগুলো দেখেন, আমাদের কিন্তু সিঙ্গেল মেশিনের সেলাই।
ডুবাই চেরি। হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ, তিনশো না,
এটাও তিনশো টাকা। এই যে এটা দেখতেছেন, এটাও তিনশো টাকা।
শুধুমাত্র
এটা দেখতেছেন, এটাও তিনশো টাকা। সেলাক বোতাম থাকবে তিনশো টাকা। আমাদের এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন, তিনশো টাকা, তিনশো টাকা।
সেলা বুদাম আবার তিনশো টাকা। কি কয় ভাই? এই ইমরান ভাই দিবেন তো ভাই?
আপনি যেটা চান, হ্যাঁ ভাই অবশ্যই দিব ভাই। আপনি যদি কোনো জায়গায় কমপ্লেন যে ভাই তিনশো টাকার মাল দেখাইয়া আমরা মাল দিই নাই, মাল পাই নাই, তাহলে আপনি ওই দিনকে আমার বললেন যে ভাই আপনাদের কথা কাজে মিল নাই, আমরা তিনশো টাকায় দিছি, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই, এগুলো এগুলো চারশো পাঁচশো টাকা এমনি বিক্রি করতে পারবে।
এটা রেট ছিল, পূর্বের রেট ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এটা অফারে দিছি ভাই।
ছয়শো পঞ্চাশ টাকার
এটা মাত্র ইন্ডিয়ান কাপড় কিন্তু এটা তিনশো টাকা।
তিনশো টাকা না?
এই যে এটা দেখতেছেন, এটাও তিনশো টাকা। আমাদের যে চেনগুলো দেখতেছেন, এই যে চেনগুলো, চেনগুলো কিন্তু আমাদের কিন্তু মনে করেন অরিজিনাল পঁচিশ টাকা, এটার মধ্যে চেন মানুষের দশ টাকা খরচা করে, আর আমরা পঁচিশ টাকা খরচা করি একটা চেন, হ্যাঁ, এটাও তিনশো টাকা।
হুম, পঁচিশ টাকা খরচ করেন তিনশো টাকা না?
দেখেন তিনশো টাকা কি দিচ্ছি। আমাদের কিন্তু এইখানে যা দেখতেছেন, ওই ওই পাশে যা দেখতেছেন এগুলো কিন্তু সব অফারের মাল, তিনশো টাকা।
এই যে হুম অফার অফার তিনশো টাকা।
আপনি যেটা মনে চায় সাইজ আছে, তিনটা সাইজ, এম এল এক্সেল, আপনি চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
হুম আসবেন, দেখবেন, নিয়ে যাবেন,
হ্যাঁ, এইখানে অনেক মাল আছে, আপনি দেখে দেখে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
নিতে পারবেন।
তিন চার রেঞ্জের মাল আছে আমাদের এখানে।
হুম তাই এই ধরনের যারা পাঞ্জাবিগুলো নিতে তিনশো টাকা বান্ডিলে বান্ডিলে নিয়ে নিয়ে যেতে পারবেন।
এখানে যা দেখতেছেন এটা অফারে চলতেছে তিনশো টাকা। এখানে যা দেখতেছেন তিনশো টাকা। হ্যাঁ ভাই, আপনি যেটা নিয়ে মন চায় তিন পিস তিন পিস নিতে পারবেন তিনশো টাকা এটা।
এই যে দেখেন তাদের কালেকশন দেখলে আসলে মাথা নষ্ট। আপনারা একবার হলেও এখানে আসবেন সরাসরি, অথবা যদি না আসতে পারেন ভাই, যারা আসতে পারবেন আমার ভিউয়ার যারা আছে তাদের জন্য একটু সুবিধা রাখি ভাই।
ওনারা ওইখানে যদি আমার আমার স্ক্রিন নাম্বারটা থাকবে, স্ক্রিন নাম্বারটা থাকলে আপনি ফোন দিবেন। তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসির মোড়।
হুম
আপনি নাবিস্কো এসে আমাকে ফোন দিলেও হবে।
না বুঝকে বা হাতির জেলায় ফোন দিলে হতে হবে
হ্যাঁ, হাতিঝিল এসে ফোন দিলে হবে। নাবিস্কো থেকে সহজ লোকেশন, নাবিস্কো এসে ফোন দিলে যে কোনো মুহূর্তে কাছেই, একদম কাছে।
কাছে।
হ্যাঁ।
আচ্ছা, তাই সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।